যে নাম শুনলে সর্বজীবের নিস্তার। আশুতোষ সমতিনি অতি দয়াবান, স্মরণেতে পরাগতি করেন প্রদান। ডাকিলে তাহারে সর্ব পাপ দূরে যায়, অজ্ঞানতা নাহি তাকে তাহার কৃপায়। মায়াবদ্ধ হয়ে জীবে রয়েছে সংসারে, কিসে পাবে কিসে পাবে মুক্তি তারা খোঁজে বারে বারে। মহাযোগী লোকনাথ কর্মফলদাতা, জীবের কল্যাণকামী শুভ ফলদাতা। এ সংসার কারাগার করিতে নিস্তার, পরম দয়াল বাবা নেন সর্বভার। সবয়স করি তার পথ স্মরণ, সফল হোক ভাই মানব জীবন। জয় বাবা লোকনাথ। বাবার আবির্ভাব, বাবা জন্ম নিলেন এবং তার এই সমস্ত এই পাতালি কাছে যৎসামান্য আপনারা বুঝলে বুঝতে পারবেন। আবির্ভাব বাবার। জেলা উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গেতে কচুয়া নামে গ্রাম নিকটবর্তী বারাসতে শ্রীরাম কানাই ঘোষাল নামেতে শান্তিতে করেন বার গ্রাম কচুয়াতে। শ্রীকমলা দেবী হন তাহার গৃহিণী, দেবী যে ভক্তি সদা সতী সীমন্তিনী। রাম কানাই পত্নীরে ডাকিয়া বলেন, এক পুত্র তুমি মোরে করিবে অর্পণ, সেই পুত্র গৃহচারী সন্ন্যাসী হইবে, তার ফলে বংশমূল উদ্ধার পাইবে। অতঃপর তিন পুত্র তাহার জন্মিল, কিন্তু কিন্তু পুত্র দিতে মাতা রাজি না হইল। ভূমিষ্ঠ হইল যখন ভূমিষ্ঠ হইল যবে চতুর্থ সন্তান, সন্ন্যাসীর তরে তারে করিল প্রদান। অপূর্ব সুন্দর শিশু দেখিয়া নয়নে মাতা পিতা আনন্দিত হইলেন মনে। নয় গো সামান্য শিশু বলে সকলেতে, নানা রূপ সুলক্ষণ রয়েছে অঙ্গেতে। কচু গ্রাম কাকড়াতে ভগবান গাঙ্গুলি থাকেন নিজ ভবনেতে। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তিনি অতি জ্ঞানবান, ব্রহ্মতে যেতে তিনি অতি নিষ্ঠবান। রামকানাই সাথে পরিচয় ছিল, সংবাদ পায়া তিনি দেখিতে আসিল। সর্বসুলক্ষণ যুক্ত দেখিয়া শিশুরে অতিশয় আনন্দিত হলেন অন্তরে। ভগবান পাতি দেখি নির্ধারণ করিল, লোকনাথ নাম তার তিনি রাখিল। রামকানাই মনে যাহা ভেবেছিল, ভগবান গাঙ্গুলিরে সকল কহিল। অতঃপর বলিলেন রামকানাই, আমার পুত্রের বার করুণ গ্রহণ। বলিলেন ভগবান উত্তমে কথা, এক সত্য মনে তুমি রাখিও সর্বদা। উপনয়নের কার্য যবে শেষ হবে, পুত্র তব গৃহ ছাড়ি মোর সঙ্গে যাবে। রামকানাই তাই সম্মত হলেন, ভগবান হইলেন আনন্দিত মন। বাবার বাল্য জীবন।
ক্রমে ক্রমে বাড়ে শিশু যেন শশধর, পিতা মাতা দেখি তার এই আনন্দ অন্তর। প্রতিবেশী পুত্র বেণী মাধব নামেতে, তার সনে লোকনাথ খেলে আনন্দেতে। অত্যন্ত চঞ্চল এই বালক দুজন, প্রতিবেশী গণেশ সদা করে জ্বালাতন। এগারো বছর এগারো বছর যবে লোকনাথ হইল, পিতা তার উপনয়নের ব্যবস্থা করিল।
বাবা, চৌকি বাসায় আছে, চৌকি আছে বাসায়, ঠিক আছে?
বেণী মাধব লোকনাথ এক শুভ দিনে উপনীত হইলেন শাস্ত্রের বিধানে।
ঠিক আছে বাবা। কোথায় তুমি এখন? কোথায় তুমি এখন?
ভগবান গাঙ্গুলি দেহে আশ্চর্য হইল, একসঙ্গে উভয়ের উপনয়ন দিল।
তুমি এখন কোথায়? আচ্ছা ঠিক আছে, এদিকে আসবা, অটো ভাড়া দিয়ে আমি।
আত্মীয় স্বজন এলো আমন্ত্রিত সব, পাড়া প্রতিবেশী আসে মহাকলরব।
ঠিক আছে, ফোন দিব আমি।
জ্যোতিষময় দেহধারী ভগবান গাঙ্গুলি উভয় দুজনার কাঁধে দেন তুলে।
ওকে।
জয় বাবা লোকনাথ। গাঙ্গুলি বলে, নহে রামকা নাই, তব পুত্র লয়ে আমি করিব গমন। পূর্ব প্রতিশ্রুতি মতো হয়েছে সময়, পূর্ব প্রতিশ্রুতি মতো হয়েছে সময়, লয়ে যাব তব পুত্রের দাও হে বিদায়। রামকানাই শুনিয়া আনন্দিত চিত্তে তুলে দিল পুত্র তার গাঙ্গুলির হাতে। বেণী মাধব বলে, আমি যাইব সঙ্গেতে, যেথা লইয়ে যাবে গুরু যাব সেখানেতে। ভগবান গাঙ্গুলি হয়ে আনন্দিত মন, ব্রহ্মচারী হৃদয় তুলে করেন গমন। মুন্ডিত মস্তকার দণ্ড লইয়া হাতে, বেণী মাধব লোকনাথ বাহিরিল পথে। বুঝতেছেন আপনারা? ভালো করে বুঝবেন, তাহলে এর মধ্যে বাবা জীবনী পাইবেন। সঙ্গে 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 তিনজন পদবাহী যান ধীরে ধীরে, প্রতিবেশীগণ সবে ভাসে অশ্রু নীরে। এইবার বাবার যোগ সাধনা। ক্রমে ক্রমে গ্রাম ছাড়ি তারা তিনজন, দীর্ঘ পথ হাঁটি তারা করেন গমন। শহর নগর গ্রাম পার হয়ে যায়, নদ নদী বন কত ছাড়ি অগ্রসর হয়। মহাতীর্থ পীঠস্থান কালীঘাটে এসে ভগবান গাঙ্গুলি সেটা নামিলেন শেষে।